কারা নির্যাতিত আতাউর রহমান বিক্রমপুরী হাফিজাহুল্লাহর সাহসিকতা আমাকে মুগ্ধ করেছে। আমরা চাচ্ছিলাম এমন একজন মানুষ যে হিন্দুত্ববাদ জালেমদের চোখে চোখ রেখে কথা বলবে, তাদের টুটি টিপে ধরবে। আল্লাহ তাআলা আতাউর রহমান বিক্রমপুরী হাফিজাহুল্লাহকে হেফাজত করুক, তার রহমতের চাদরে আবৃত করে রাখুক। আমাদের উচিত তার সাথে থাকা, যাতে কোনোভাবেই এই ধর্ষণ মামলার মধ্যে ছল ছাতুরি মিথ্যার আশ্রয় না নেওয়া হয় এবং যারা আসামি তাদের যাতে সর্বোচ্চ শাস্তি হয়।
এই গাড়ি যেতে দেবো না আমরা, মনিরের সাথে কথা বলে তারপর যাবো। এই যে টয়লেট থেকে বের হয়ে গেছে, এই ওইদিকে গাড়ি বসান, গাড়ি বসান, কেউ হাত তুলবেন না, গাড়ি ঘেরা করবেন। জাস্ট রিল্যাক্সে কথা বলবো, উত্তর দিবেন, বাস বাস। মনিরুজ্জামান সে ওদিক চলে যাচ্ছে আমাদেরকে দেখে। সে এই মেয়েটাকে ফরেন্সিকের নামে আজকে পাঁচ দিন যাবৎ আটকে রাখছে হাসপাতালে। ফরেন্সিক করা আসলে তাদের উদ্দেশ্য ছিল না, বরং এই মামলাটাকে কীভাবে দুর্বল করা যায় ওদিক তাকান আপনারা, দেখেন আপনি, আপনি এখানে আসেন, ওদের ভিতরে দেখেন আবার এই মামলাটা কীভাবে দুর্বল করা যায়। এই এস এস I Moniruzzaman সে এই ভিকটিমের আয়ক, অথচ সে ভিকটিমের বাপ ফোন দিলে সে ধরে না। আমি ভিকটিমের মামলা তদারকি করছি, আমি ফোন দিলে সে ফোন রিসিভ করে না, একবারও পর্যন্ত আমার ফোন রিসিভ করেনি। এরপরে আমরা যখনই তাকে খুঁজি সে পালায় চলে যায়। আমরা যখনই হাসপাতালে থাকি না, সে গোপনে গোপনে এসে বিভিন্ন রকমের মিথ্যা রিপোর্ট তৈরি করে সেগুলো দিচ্ছে, এবং হেড অফিস থেকে যে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেই তথ্যকে সঠিক প্রমাণ করার জন্য সে জঘন্যভাবে অ্যাক্টিভিটি চালিয়ে যাচ্ছে। তো আসতেছে না এখন, এই ক্যামেরার কারণে সে বের হয়ে আসতেছে না। জাতির সামনে আজকে তার সত্য কথা বলতে হবে। এখান থেকে বিভিন্ন মিথ্যা রিপোর্ট নিয়ে বের হইতে যাচ্ছিল, যখনই আমি শুনছি আমি এক দৌড়ে সাততলায় উঠছি, যখনই শুনছি যে সে আছে, এবার আমার সে পালাচ্ছিল, যখনই আমাকে দেখছে সে দৌড় মারে ভিতরে চলে গেছে, এখন বেরোচ্ছে না, এখন মহিলাদের ভিতরে ঢুকে রয়েছে। ওইখানে গাইনি বিভাগ, আমরা পুরুষরা যেতে পারবো না, হাসপাতাল ওনারা বলতেছে গাইনি বিভাগ। আপনারা দেখছেন ভিডিও? দেখছেন? এই দেখেন একটা ভিডিও দেখেন, সে মুসলিম মেয়েদের বলে রসমালাই। ও ভয় পায় কেন আমাদের? আমার সাথে আছে, এই যে কর্ণ শরীফ আছে, এটা এত ভয় কেন ওদের?
আমরা যারা জনগণ এখানে আছি, আমরা এই মনিরকে আমাদের হাতে ওনার কাছ থেকে আমরা সাক্ষাৎকার নেব।
আমরা সাক্ষাৎকার নেবো যে আপনি এই মামলা তদন্ত করছেন, পুলিশের হেড অফিসে যে মিথ্যাচারগুলো করলো, এ তথ্য নিশ্চয়ই আপনি দিয়েছেন।
সাক্ষাৎকারের জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। অবশ্যই তথ্য দিয়েছে
হ্যাঁ পুলিশ এসআই এই মামলার আয়ক, ও ইসকনের টাকা খাইয়া এখন মানে রিপোর্ট সব মিথ্যা রিপোর্ট লিখেছে এই মেয়ের বিরুদ্ধে।
পুলিশ এস I এই মামলা আয়োগ, কিন্তু উনি আমাদেরকে দেখে ভিতরে।
এই সিঁড়িটা ছেড়ে দেন। এই যে প্রশাসন, এই যে কি কি বলে পুলিশ, এই যে যেভাবে দিচ্ছি না চার্জ, এভাবে দেওয়া হবে তোমাদের।
তার কি ফরেন্সিকের জন্য পাঁচ দিন লাগে? এবং গতকাল কেন করলো ফরেন্সিক? এর আগে যে তিন দিন ট্রিটমেন্ট দিল, এই ট্রিটমেন্ট দিয়ে কি ওইটাকে মানে ধ্বংস করার জন্য ট্রিটমেন্ট দিছে কিনা, বা সাথে সাথে কেন করেনি ফরেন্সিক? নাকি মেয়েটাকে আটকায় রেখে
আপনি এদিকে এসে ভিডিও করতে পারেন না যে উনি কি বলতে সুন্দর করে তুলতে পারেন না, এটা তো আমরা পাঠাবো। উনি যে পয়েন্টগুলো চুপ না লোক, এদিকে আসেন।
আমি সামনে থেকে কথা বলছি।
আপনি উনি যে কথাগুলো সুন্দর করে বলতেছে, এই পয়েন্টগুলো তো আমি যে লিখতে না পারি সেটাও তো উনি বলতেছে, আমি তো এসপিকে পাঠাবো।
তো কি বলছিলাম যেন?
ফরেন্সিক নষ্ট করেছে কিনা।
হ্যাঁ, এই যে পাঁচ দিন যে রাখা হলো, আমি আসলে আইন জানি না, ঠিক আছে?
না ঠিক আছে, আপনাদের কথাগুলো আমরা আমাদের
তো এই যে দেখেন, আমার কাছে যেটা মনে হয়েছে, আমরা যেন মেয়ের সাথে কথা বলতে না পারি, ভিকটিমের সাথে আমাকে একবারও কথা বলতে দেওয়া হয়নি, একবার।
অনলাইনে উকিলরা দুই পক্ষে মারামারি করে, দুই পক্ষে কিন্তু কথা ঠিক আছে, সেই সেই বিষয়ে এই বিষয়ে আমরা।
সেই আইনটা কি জানতে চাই, সেই একই আইনটা কি?